দারুণ যে তরমুজটা আজকে, ছোট্ট একটা তরমুজ মাত্র দেড়শো টাকা দিয়ে আমি কিনা নিয়ে আসছি। অনেক মজা, অনেক।
এরকম করে তরমুজ এরকম বালি বালি কেমন যেন কিস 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 কেমন যেন করে, খাওয়ার সময় কেমন কিস কিস করে মনে হয় বালি।
বালি বালি পোকা। আগেকার দিনে এইটাই তো ভালো তরমুজ ছিল, মানে বালি চিনি পড়া কয় এইটারে, মিষ্টিতে আর মইজা একদম চিনি পড়া কয়।
মানে ভালো পাকছে নাকি এটা বলো।
হ্যাঁ ভালো পাকছে, জাত ভালো, সবই ভালো, ভালো বইলা ওরকম চিনি পড়া। আর মিষ্টি মধু, মিষ্টি কেমন, অনেক ভালো একটা তরমুজ খাইলাম।
আমি আমাদের যে ওই গাছগুলো লিচু পাড়ছিল ওইগুলা খাইছি খুব।
আচ্ছা আমরা তোমার বাবা ওইখানে বসা, ওইখানে যা তরমুজ খাবো।
পরে।
ও গিয়ে তখন ছিল না, ওর ভাইদের সঙ্গে বাইরে গেছিল। আমি খাইয়া ওর বাবার ওইখানে বসে আসতে আমাদের ছাদের ওইখানে, ওইখানে যাবো, রান্নাটা শেষ করে নিই। আজকে রান্না করার জন্য বের করে নিয়েছি চিংড়ি মাছ। এখানে আছে বেশ বড় বড় কিছু বাইলা মাছ, যেটা এখন সহজে পাওয়া যাচ্ছে না, অনেক টাকা দাম যদিও কিনতে চাই। এই মাছটা আমার খুব প্রিয় মাছ। পাট শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করব। কড়াই দিয়ে দিয়েছি, তেল দেব। আর এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, মরিচ, রসুন। তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে প্রথমে চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছে লবণ হলুদ মাখাই নাই, তাই এইখানে হলুদ দিলাম, লবণ দিলাম। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, কম ভেজে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। পাট শাকের ঝোলে প্রচুর পরিমাণে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিতে হবে, আর বেশি ভাজা ভাজা করা যাবে না, হালকা। পাট শাকের ঝোল রান্না করার সময় বিশেষ যে দিকটা দেখবেন সেটা হচ্ছে এই যে যে এক একটা পাতা, এই পাতাটা আমি বেছে নিয়েছি। দেখেন পাতার শিরাটা ফেলে দিয়েছি। এই দেখেন পাতার ভিতরে যে শিরটা থাকে, ওই শিরটা প্রত্যেকটার থেকে আমি ফেলে দিয়েছি। এই শিরে কিন্তু পেট ব্যথা করে। তো এবার আমি এটা দিব। দেখেন অল্প কিছু পাতা দিয়ে এবার আমি জল দিয়ে দিচ্ছি। পুরা পাতা কিন্তু আমি দেই নাই। এইবার আর জলটা যখন গরম হয়ে টকবক করবে তখন এই পাতাগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেব।
অনেকদিন পরে রুই খাবো।
না ডিম ছাড়া বলে ডিম সহ।
ডিম সহ দিছে, ডিম ছাড়া বইলা।
ঘরে মাছ ছিল না, তাই সন্ধ্যার দিকে আমি মাছ কিনতে বাজারে গিয়েছিলাম। সাথে অগ্নি ছিল, ওই যে মোবাইল টিপতেছে। তো এই সময় মেঘ বৃষ্টি মেঘ বৃষ্টি, আমার তো পরদিন ধুম জ্বর।
গাইস, মার আজকে জন্মদিন, কিন্তু মার আজকে ঠান্ডা লাগছে, এর জন্য আমরা কি করব কি করব কেক টেক কিছুই আনা হয় না এর জন্য। তো ঠান্ডার মধ্যে এখন মা ঠান্ডা লাগছে দেখা আমরা স্যুপ নিয়ে আসছি থ্রি কোয়ার্টার রাত্রেবেলার জন্য। এছাড়া দুপুরবেলা আমরা খিচুড়ি টিচুড়ি খাইছি। অ্যাবলুম থেকে আনছি আমরা স্পেশাল স্যুপটা ওদের। স্যুপ গরম হবে না
গাইজ, এত গরম যে ধরা যাইতেছে না। দেখেন গাইজ, আমরা অ্যাভলুমের স্পেশাল thai soup আনছি।
ঢালো ঢালো, মারে দাও, মা অসুস্থ। গাইজ, আমরা স্যুপ নিয়ে আসছি, এটা অ্যাবলুমের স্পেশাল স্যুপ, ওদের স্পেশাল thai soup. এটা অনেক মজার খাইতে। এছাড়াও আজকে হচ্ছিল মার জন্মদিন, তো মাকে আমরা কি খাওয়াবো আর এত ঠান্ডা লাগছে মার, এর মধ্যে কিছু বুঝতে না পারি। পরে আমরা চিন্তা করলাম যে এই স্যুপটা তো রেগুলার খাই, এর জন্য নিয়ে আসি। তাই এই মার জন্মদিনের আজকে সারপ্রাইজ। মাকে সারপ্রাইজ হয়েছো?
হুম,
হুম, হ্যাঁ
আমার দিকে
দেখা।
আর বর রান্না করতে করতে ক্লান্ত হয়ে চলে আসছে। রান্নার দারুণ গন্ধ বেরোয়েছে, এই যে চলে আসছে এখানে পাশে। কিন্তু সে এত বেশি নাড়াচ্ছিল, মাংস কি এত নাড়াইতে হয় বলেন?
লাইট জ্বালাবো?
না, আমার চেহারার অবস্থা খুব করুণ। যাই হোক গাইজ, গন্ধ ভালোই বেরিয়েছে, জানি না আবার আলোটাও ঢাকছে আমার বর। গন্ধ দারুণ বেরোয়েছে, নিশ্চয়ই ভালো হবে রান্নাটা।
তিনজন তিনজন মিলে রাঁধতেছি, ভালো হবে না খাবার? অবশ্যই ভালো।
শুধু বাবার কথা কইছি বলে জেলাস জেলাস।
কি আমি আলু কাটছি, আমি মশলা বাইর করছি, সব করছি,
আমার ছেলে বেশি কাজ করছে। ও হলো আমার রান্নার সময় দাঁড়ায় দাঁড়ায় দেখে, ও চায় না চোখ মুখ ওরম করছিস কেন, এরকম স্বাভাবিক কর।
আমার সব মুখস্থ। কি কি আরে বা আমি বসতে পার।
আচ্ছা থাক তুই। আমার ছেলেমেয়েরা বড় হয়ে গিয়েছে, আমাকে এই চার দিন চেষ্টা করছে অনেক কিছু এটা ওটা এনে খাইয়ে যেন আমার মুখে ভালো লাগে খেতে, এরকম চেষ্টা করছে। কিন্তু আমার মুখে কিছুই ভালো লাগছে না, আমার মুখে একেবারে রুচি নেই। যাই হোক, আজকের ভিডিওটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সামনে আরও এরকম অনেক সুন্দর ভিডিও আসছে, অপেক্ষা থাকুন। Tata, bye bye.
Guys, মার অনেক জ্বর ছিল, তাই আমরা যে বাইরে গেছিলাম আর মার জন্য যে বোবা ড্রিঙ্কস নিয়ে আসছি। নাও
আমি চার দিন পরে আজকে বিছনা থেকে উঠা একটু রান্না বান্না করতে পারছি আর ইয়ে করলাম, একটু স্নান করছি আজকে চার দিন পরে।
ধরো এটা আগে।
তো কিচ্ছুই খাইতে ইচ্ছা করে না, মনে হয় কি খাবো, খিদা লাগছে, ভাত নিয়ে বসি। অনেক রকম জিনিস ওরা অনেক রকম জিনিস ওরা খাওয়ানোর চেষ্টা করতেছে, কিন্তু কিছুই খাইতে পারতেছি না।
রুচি নাই মুখে,
তো আজকে নিয়ে আসছে বোবা ড্রিঙ্কস।
ঠান্ডা।
আমার মা জীবনে জ্বর হলে
অগ্নি তখনই বলছে ঠান্ডা এগুলা, পরে ওই আঙ্কেল বলছে দেখো আমাদের এখানে সবই ঠান্ডা জিনিস,
কোনো দিন এগুলা খাওয়ায় নাই, আর আমার মেয়ে আমার জ্বরে এগুলা খাওয়াইছে।
পরে খাও। কোনটা বেশি মজা? স্ট্রবেরিটা বেশি মজা না?
আরে বল না, এগুলো খাইস কেন তোরা?
স্ট্রবেরিটা বেশি মজা না?
হুম,
দেখি তো আমি এটা দেখি।
অগ্নি কিনছে এইটা, কফি,
এটা কি? এটা আগে খাওয়া দাও,
এটা এটা কফি, এটা
ওইটা কফি, আর এটা স্ট্রবেরির।
খাওয়া দাও আগে এটা।
বাবা তো গেঞ্জি পরা না,
কিন্তু কফি ঠিক আছে, সুন্দর তো।
এটাই মজার।